তাদেরকে একটা কথাই বলবো, যদি আসে তাহলে যাতে হোটেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসে, কেননা এখনো এরকম অনেক মানুষ।
সৈকত এমন একটা জায়গা, আপনি যতবার আসেন আপনার রুচির পরিবর্তন হবে না, আসতে মন চাইবে। বিশেষ করে বিশেষ করে যারা বাইক ট্যুরে আসে তাদের জন্য অকল্পনীয় একটা সুযোগ ঘোরাফেরা করে দেখার জন্য। যতবারে কক্সবাজার এসেছি, বিশেষ করে আজকের দিনে এত পরিমাণ পর্যটক ইতিপূর্বে আমার মনে হয় না দেখেছি। আমি হ্যাপি নিউ ইয়ার এখানে পালন করছি, বাট ওই তখনকার চাইতে এখনকার যে আনন্দ এটা অনেক বেশি। ভাই যে কথাটা বলছে হোটেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আসার জন্য, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে। কিন্তু আসার জন্য কাউকে নিষেধ করবো না, আসেন। সমুদ্র সৈকত এমন একটি জায়গা যেখানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার কত অশেষ নিয়ামত রেখেছে আপনার কক্সে বা সমুদ্র সৈকতে। Thank you.
আমাদের বিরক্ত লাগে না, আমরা আসলে ঘুরতে পছন্দ করি। আমরা গত সপ্তাহে তেঁতুলিয়া থেকে শুরু করছি। আমরা তেঁতুলিয়া থেকে শুরু করে গাইবান্ধা, বাংলাবান্ধা, বগুড়া, এরপর হচ্ছে সাভার হয়ে কুমিল্লা হয়ে, আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা, আমরা কুমিল্লা থেকে আসছি। আমরা কুমিল্লা থেকে গতকালকে বাইকে করে আসছি। আমরা বাইকে করে আসছি, খুব খুব এনজয় করতেছি। সকাল থেকে কালকে আমরা মেরিন ড্রাইভে গেছি, অসাধারণ এবং সব কিছু দেখতে খুবই ভালো লাগতেছে। আপনার এখানে আসার পর থেকে খুব এনজয় করতেছি, জাস্ট ওয়াও।
সমুদ্র সৈকত আর মেরিন ড্রাইভটা বেশি ভালো লাগে। জি। ওখানে এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র, এক সাইডে ঝাউবন, এগুলো সব একসাথে থাকে, অনেক সুন্দর লাগে।